হ্যালো, আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আমরা বিকালবেলা ঘুরতে আসছি, আমি আমার বড় ভাই। এই যে আমার বড় ভাই, দেন আমার বড় ভাই অনেক চিন্তিত, ভাইজান চলে যাবে ঢাকায় কালকে। তো আজকে বিকালবেলা দুইজনে ঘুরতে আসছি। বিকালবেলা গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। তো ভাইজান যাইতে যাইতেছে না এই গ্রামের পরিবেশটা ছেড়ে। আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। বিকালবেলা আসছি, আমার খুব ভালো লাগতেছে। এই পরিবেশটা অনেক সুন্দর ভাইজান। হ্যাঁ, এটা হলো কলা বাগান। তার সামনে আছে সবজি টাল, তার পাশে নদী,
মনোরম পরিবেশ।
আর ওই যে দেখা যাচ্ছে ব্রিজ, এই ব্রিজটা আগে ছিল না, তখন মানুষ নৌকা দিয়ে যাতায়াত করত। এখন ব্রিজটা অনেক যাতায়াতের অনেক সুবিধা হয়েছে। অনেক নিরিবিলি নির্জন একটা জায়গা। পরিবেশটা অনেক সুন্দর। আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না গ্রামের আবহাওয়াটা অনেক কীরকম, অনেক সুন্দর, ঠান্ডা বাতাস। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আচ্ছা ভাই, পরবর্তীতে অনেক সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।